যেদিন বাংলাদেশে সংবিধান হবে কোরআন আর হাদিস, সব নেতা নেতৃত্ব দিবে, সেদিন এমনিতেই মাদকতা দূর হবে, দুর্নীতি দূর হবে, চুরি দূর হবে, জেনা দূর হবে। আইন যতই প্রণয়ন করেন সেটা যদি আল্লাহর আইন না হয়, চুরি, জেনা, দুর্নীতি আরো বাড়বে বেশি। কথা বুঝেছেন? এই জন্য সর্বক্ষেত্রে আমাদের একটাই দিন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন, জীবন ব্যবস্থাটা ইসলাম, এই ইসলামে মেনে নিতে হবে। ইসলাম ছাড়া আল্লাহ বলছেন ওমায়াবতাগি গায়রাল ইসলামের দীনান ফালিউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ব্যতীত যারা অন্য কোনো দিন, অন্য কোনো ধর্মকে মেনে চলবে, তাদের নিকট থেকে আল্লাহ কিছুই কবুল করবেন না। আমার দিন হবে ইসলাম। আমার কবরে জিজ্ঞাসিত হবে মা দিনুকা, তোমার দিন কি? আমি যদি ইসলাম না মানতে পারি। অধিকাংশ মানুষ ইসলাম বলতে শুধু মনে করেছে সালাত আদায় করা, সিয়াম পালন করা, হজ করা, এগুলি শুধু ইসলাম না। ইসলাম মানে একজন মানুষ তার জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর বিধান মেনে চলবে। সালাত আদায় করবেন যার বিধানে, অর্থনীতিও চালাতে হবে তার বিধানে। আপনি সালাত আদায় করছেন আল্লাহর বিধানে, আপনি অর্থনীতি, আপনি সুদী অর্থনীতিতে বিশ্বাস, আপনি মুনাফিক। সুদ যেই বিধান, সালাত আদায় করা আল্লাহর বিধান, সুদ হারাম, এটাও কার বিধান? তো আপনি সালাতে আল্লাহকে মানলেন, কিন্তু অর্থনীতিতে আপনি আল্লাহকে মানলেন না। সিয়ামে আল্লাহর বিধান, ব্যবসাতে কার বিধান আছে? আল্লাহ বলছেন মাপে কম দিও না, ওজনে কম দিও না, খাদ্যে ভেজাল দিও না, মুনাফাখুরি করো না, মজুতদারি করো না, সুদি ব্যবসা করো না। ব্যবসাতেও আল্লাহর নীতি। আপনি শুধু রমাদানে আল্লাহর নীতি মেনে সিয়াম পালন করেন, কিন্তু ব্যবসাতে আপনি টাটকা একটা হারামখোর, আপনি দুর্নীতিবাজ, একটা মুনাফিক। আপনি আপনি উমরা করছেন, হজ করছেন আল্লাহর বিধানে, রাজনীতি করছেন কার বিধানে? বাংলাদেশের রাজনীতি একটা পচা রাজনীতি, যেটা আপনি বিশ্বাসী। এই ইহুদি খ্রিস্টানের এই প্রচলিত এই বস্তা বসা মতবাদ, এই ন্যাশনালিজম বলেন, সেকুলারিজম বলেন, ডেমোক্রেসি বলেন, কমিউনিজম বলেন, ক্যাপিটালিজম বলেন, যা আছে এগুলি ইহুদি খ্রিস্টানের পচা মতবাদ। আমি ওদেরকেও সাবধান করে দিয়ে কিছু টুপি দাঁড়িয়েওয়ালা লোক ক্যানভাসে নেমেছে, যারা ইসলামের কায়েমের স্বপ্ন দেখছে এই গণতান্ত্রিক পদ্ধতিতে। কান খাড়া করে শুনে রাখেন, ইসলাম কায়েম হবে ইসলামের তরিকায়, ইহুদি খ্রিস্টানের তরিকায় কোশ্চেন কেন বাংলাদেশ ইসলাম কায়েম হতে পারে না? ইসলাম কায়েম হবে, রাজনীতি করা ফরজ, কিন্তু সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতি হতে হবে। এই প্রচলিত বস্তা পচা দুর্গন্ধযুক্ত রাজনীতি টোটালি এটা হারাম, এটা আমাদেরকে মেনে চলতে হবে। আমি রাজনীতিও করব, সালাত আদায় করবো রসুলের তরিকায়। এখানেও আর একটা কথা, সালাত আল্লাহর বিধানে, অর্থনীতি আল্লাহর বিধানে, সিয়াম আল্লাহর বিধানে, শিক্ষানীতি আল্লাহর বিধানে। ঠিক সালাত রসুলের তরিকায়, অর্থনীতি রসুলের তরিকায়, সিয়াম রসুলের তরিকায়, হজ রসুলের তরিকায়, রাজনীতিও কার তরিকায়? রসুলের তরিকায়। ইসলামিক খেলাফা আমরা বলতে পারি না আমরা কোনো দলীয় রাজনীতি, একটা পচা রাজনীতি, একটা হিংসা বিদ্বেষ ছড়াই, যেটা দুর্নীতি রাজনীতি, যেটা পচা রাজনীতি, যেটা চুরি করা রাজনীতি, যেটা হত্যা রাজনীতি। আশ্চর্য কথা। এই যে বলছে ইলিশ মাছ, ইলিশ মাছ নিয়ে যে টেন্ডারবাজি চলছে, যে সিন্ডিকেট চলছে, একজন বলছে যে এটা ইলিশ হলো জাতীয় মাছ না, এটা হলো রাজনৈতিক মাছ। এটা কি মাছ? রাজনৈতিক মাছ এটা। তো জাতীয় মাছ হলে তো সবাই খেতে পারবে, দশ টাকা পাঁচ টাকা কেজি হবে। জাতীয় মাছ এটা পঞ্চাশ টাকা কেজি হবে, এটা জাতীয় মাছ। কিন্তু এটা হয়ে গেছে এখন রাজনৈতিক মাছ। মানে ইলিশ দিয়ে রাজনৈতিক কূটনীতি এরা চালু রেখেছে। আগে যেত ইন্ডিয়াতে, আর এখন যায় প্রতিবেশী দেশে। কথা বুঝেননি? কি বুঝলেন? মানে এই গণতন্ত্রই যে খারাপ তার প্রমাণ হলো এটা, এইটা তার প্রমাণ। তো কাজেই সব দিকে ব্যবসা, অর্থনীতি, রাজনীতি সবকিছু করতে হবে কার তরিকা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। আমার এই জন্য আমার আকীদা, আমার মানহাজ, আমার আখলাক, আমার সালাত, এক কথায় আমি যা কিছু করছি একজন মানুষ আমার জন্য মানদণ্ড, তার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আশ্চর্য, আপনি অবাক, কিসের বড় হুজুর, কিসের বড় নেতা, কিসের ওলিয়া আউলিয়া গাউস কুতুব। অবাক বিষয়, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন নবুয়ত প্রাপ্তি হলেন সেদিন থেকে পৃথিবীর সব নবীর নবুয়ত বাতিল। নবুয়ত বাতিল মানে আমাদের জন্য তাদের নবুয়ত, তাদের নবীর তরিকার বাতিল। আমাদের নবী হিসেবে তাদেরকে বিশ্বাস করতে হবে। আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত নবী রাসূল এসেছেন সবাইকে বিশ্বাস করতে হবে, কিন্তু তরিকা একজন নবীর মানতে হবে। কথা বুঝেছেন? দেখেন রাসূল বলছেন যে ওয়াল্লাযী নাফসি মুহাম্মাদিন বিয়াদিহি, সেই সত্তার কসম করে বলছি যার হাতে আমার আত্মা রয়েছে, সেই সত্তার কসম করে বলছি, শোনো আই সাহাবারা, লাউ বাদা লাকুম মূসা, আজকে যদি মূসা তোমাদের কাছে আসে, ফাত্তাবাতুমুহু ওয়া তারাকতুমুনি, মূসার ইত্তেবা যদি করো, মূসার শরীয়তকে যদি মেনে চলো, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি না মেনে চলো, লা যালালতুম আন সাওয়াইস সাবিল, তাহলে মূসার শরীয়ত মানলেও তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা থাকা অবস্থায় অন্য কোন নবীর শরীয়ত চলে না, সেখানে ভণ্ড পীরের শরীয়ত চলে কি করে? কথা বুঝেননি? সুযোগই নাই যেখানে অন্য কোন নবীর তরিকা চলছে না। আমার সালাত, সিয়াম, হজ, যাকাত, অর্থনীতি, রাজনীতি, শিক্ষানীতি, সমাজনীতি, সব জায়গাতে একজন মানুষের নীতি চলবে, সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা যেদিন বাংলাদেশের মানুষ বুঝবে সেদিন এই ক্যানভাস করা লাগবে না, এই কোটি কোটি টাকা খরচ করে মানুষকে গরু ছাগলের মতো কিনে ভোট নেওয়া লাগবে না, মানুষকে গুম করে হত্যা করে নেতা হওয়া লাগবে না। যেদিন বাংলাদেশের বিশ কোটি মানুষ বুঝবে যে আসেন পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি, সকল বিধান বাতিল করি, ওহির বিধান কায়েম করি, এই স্লোগান যেদিন বাংলাদেশের ছাত্র সমাজ, বৃদ্ধ বৃদ্ধা, নারী পুরুষ সবাই যখন রাজময়দানে দিবে, অটোমেটিক্যালি বাংলাদেশ ইসলাম কায়েম হয়ে যাবে। এইভাবে গুন্ডাগিরি করা লাগবে না, গুন্ডাতন্ত্র করা লাগবে না। আমার আখলাক, আমার চরিত্র, তার কাজেই বলছিলাম মানব জাতির কল্যাণের মূল হচ্ছেন একজন মানুষের আদর্শ ফলো করা, তার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।